দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু অনেকেই জেনে গেছেন যে বাংলাদেশে আসলে মোবাইল নেটওয়ার্ক কিন্তু চালু হয়ে গেছে এবং বোনাস হিসেবে কিন্তু পাঁচ জিবি ইন্টারনেট করে প্রত্যেকটা মোবাইল ইন্টারনেট গ্রাহককে কিন্তু দেওয়া হচ্ছে। ইতিমধ্যে অনেকেই আসলে পেয়ে গেছেন এবং অনেকেই আসলে এখনো পর্যন্ত কিন্তু পাননি। তো এই পাঁচ জিবি ইন্টারনেট আসলে বোনাস হিসেবে কারা পাবেন এবং কারা পাবেন না এবং এর মেয়াদ কত হবে, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আসলে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। দর্শক বন্ধুরা, তার আগে আমাদের পলক স্যার এই বিষয় নিয়ে আসলে কি বলেছেন সেই ভিডিওটা আমরা দেখে আসি।
যারা মোবাইলের গ্রাহক, যারা ইন্টারনেটের যে প্যাকেজগুলো ছিল, ডেটাগুলো ছিল, সেটি আসলে তাদের তো ব্যক্তিগতভাবে কোনো দোষ না, কিন্তু এই নেটওয়ার্কটা নিরবিচ্ছিন্ন না থাকাতে তারা সেই সময় ইন্টারনেটটা ব্যবহার করতে পারেনি। এই সকল বিষয় বিবেচনা করে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে তিন দিনের জন্য আমরা মোবাইল নেটওয়ার্ক যারা আসবেন, ব্যবহার করবেন এবং ফোর জিতে যখন যুক্ত হবেন, তখন মোবাইল ইন্টারনেট ব্যবহারকারী প্রত্যেক গ্রাহক তিন দিনের জন্য ফাইভ জিবি বোনাস তারা ডেটা পাবেন। এটা হচ্ছে বোনাস ডেটা। সকল ইন্টারনেট গ্রাহক যারা মোবাইল ফোনে ইন্টারনেটে যুক্ত হবেন আজকে তিনটার পর, তারা তিন দিনের মধ্যে ফাইভ জিবি ডেটাটা, প্যাকেজটা তারা বোনাস হিসাবে পাবেন। এ বিষয়ে মোবাইল নেটওয়ার্ক অপারেটর তারা সবাই সম্মত হয়ে গেছেন দীর্ঘ আলোচনা শেষে।
সো দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখলে আসলে আমরা এটি বুঝতে পারি যে দীর্ঘদিন আসলে ইন্টারনেট না থাকার কারণে আসলে যারা মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন তাদের যারা এমবি কিনে রেখেছিলেন অনেকেই আসলে এমবি থাকা সত্ত্বেও কিন্তু আসলে ইন্টারনেট বন্ধ থাকার কারণে কিন্তু সেটি ব্যবহার করতে পারেননি। এই জন্য আসলে পাঁচ জিবি ইন্টারনেট কিন্তু বোনাস হিসেবে প্রত্যেকটা ইন্টারনেট গ্রাহককে কিন্তু দেওয়া হবে। এখানে যে কোনো সিম হতে পারে, গ্রামীণ হতে পারে, রবি হতে পারে বা এয়ারটেল হতে পারে। তবে বিষয় হচ্ছে এখানে যারা ওয়াইফাই ইউজার রয়েছেন, ব্রডব্যান্ড কানেকশন যারা ইউজ করেন, তারা কিন্তু এই ধরনের ইন্টারনেট আসলে নাও পেতে পারেন। কেননা এখানে বলা হয়েছে শুধুমাত্র যারা মোবাইল ডাটা ইউজার তারাই কিন্তু এই এমবিটা কিন্তু পাচ্ছে, ফ্রি ইন্টারনেট পাঁচ জিবি করে কিন্তু পাচ্ছে। মেয়াদ থাকবে তিন দিন। অর্থাৎ আপনি যদি এখনও পর্যন্ত যদি পেয়ে না থাকেন এবং আপনি যদি মোবাইল ডাটা ইউজার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পাবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই দিন থেকে এই ইন্টারনেটের মেয়াদ হবে মাত্র তিন দিন। আশা করছি বিষয়টা একদম আপনারা ক্লিয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।